বাঁশখালীর বিকেলটা যেন এক আলাদা অনুভূতি। সূর্য ডুবছে ধীরে ধীরে, আর বাজারে তখন জমে উঠেছে রঙের মেলা। ফলের দোকানে লেবু, কমলা, আঙুর, আখের স্তূপ। চারপাশে মানুষের কোলাহল, দরদাম আর হাসির শব্দ। এক পাশে ফল বিক্রি হচ্ছে, অন্য পাশে চুল কাটার দোকানে ভিড়। কারো চুলে নতুন স্টাইল, কারো গল্পে নতুন দিন। আর তারই মাঝে দেখা মিলল নিরাপত্তার দায়িত্বে থাকা সেনা সদস্যদের। তাদের উপস্থিতিতে বাজারটা যেন আরো গুছিয়ে গেল, আরো নিরাপদ লাগল। এই শহরের সৌন্দর্য শুধু প্রকৃতিতে নয়, আছে মানুষে, তাদের জীবনে, তাদের পরিশ্রমে। এটাই বাঁশখালী, সরল, রঙিন, জীবনমুখী। ব্যাকগ্রাউন্ড মিউজিক সাজেশন। হালকা ঢোল বা বাঁশির শব্দ, লোকাল স্ট্রিট সাউন্ড, মানুষের কথা, পাখির ডাক, গাড়ির হর্ন ইত্যাদি। Banshkhali, Bangladesh life, street vibes, local market, evening in Bangladesh, village story, travel vlog, colors of life. তুমি চাইলে আমি এটাকে আরো ছোট ভার্সনে দিই, যেন ভিডিওতে ভয়েস দিতে সহজ হয়। চাই?